কিন্তু ভুলেও যদি কোথাও খুঁজে পান, আমি লাইভ দেখছিলাম আলী রিয়াজ কিংবা ডক্টর ইউনূসের কথায় কোথাও যদি খুঁজে পান যে কি যুগান্তকারী সংস্কার তারা সাধন করেছেন, সে বিষয়ে কোনো কথা তারা বলেন নাই। কোন যুগান্তকারী সংস্কার সাধিত হয়েছে? ডক্টর ইউনূস সোজা তার প্রিয় টপিকে চলে গেছেন। তিনি বলেছেন বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর ভর্তি অনেক অনেক সম্পদ, তাই তিনি বলে দিয়েছেন এই বঙ্গোপসাগরকে আমরা পূর্ণাঙ্গ রূপে ব্যবহার করতে চাই। তো আপনি আমি তো এখন জানি যে তিনি কোন বসদেরকে বলে দিয়েছেন যে পুরো বঙ্গোপসাগরটা আপনারা দখলে নেন, দখলে নিয়ে প্রয়োজনে পূর্ণভাবে ব্যবহার করেন। জুলাই সনদ স্বাক্ষরের নামে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সরকার এক অভূতপূর্ব সার্কাস জাতির সামনে তুলে ধরলো। মানে আমি জানি না যে জাতি কতটা আগ্রহী ছিলেন, তারা লাইভ টেলিভিশনে সেটা দেখেছেন কিনা। আহ পনেরোই অক্টোবর না করে সতেরোই অক্টোবর শুক্রবারে নিয়ে আসার কারণ হিসেবে এই সরকার বলেছিল যে সাধারণ মানুষ যাতে দলে দলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পারে এবং সেই অনুষ্ঠানে যোগ দিতে পারে, তাই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিশাল শামিয়ানা বেঁধে এই অনুষ্ঠান শুক্রবারেই করতে হবে। তো সেই অনুষ্ঠানে দেখলাম পাঁচ ছয় সারি আসন বসানো হয়েছে, তিন সারির পর আর কোনো লোক দেখা গেল না সেখানে। আর সামনের সারিগুলোতে যারা বসে আছেন তাদের মধ্যে হয়তো সরকারি কর্মকর্তাদের আহ রা আছেন বলে বোঝা গেল, উপদেষ্টারা আছেন, আর একেবারে সামনের সারিতে আছেন ডক্টর ইউনূসের লামিয়া মোর্শেদ, ডক্টর ইউনূসের কন্যা। মানে এই বিশিষ্ট ব্যক্তিদেরকে সামনে নিয়ে দেখলাম জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের ঐতিহাসিক মুহূর্ত আহ টি জাতির সামনে উপস্থাপন করা হলো। তিন সারি পরে আগ্রহী আর কোনো ব্যক্তিকে পাওয়া গেল না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অনুষ্ঠান যাতে যথেষ্ট আড়ম্বরপূর্ণ মনে হয় তাই স্কুলের ছেলে মেয়েদের নিয়ে আসা হয়েছিল কুচকাওয়াজ করতে, ব্যান্ড পার্টি ছিল এবং সেসব আওয়াজ তুলে বেশ অনুষ্ঠানটিকে জাঁকজমকপূর্ণ করে তুলতে চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি যেটা বুঝলাম না, সারাটা দিন ধরে যেই জুলাই যোদ্ধাদের আত্মত্যাগের ওপর ভিত্তি করে এই সরকার গঠিত হয়েছে বলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখেই এত এত মাস ধরে শুনলাম, সেই জুলাই যোদ্ধারা আহতরা সংসদ ভবন এলাকায় তাদের বিক্ষোভ প্রদর্শন শুরু করেছিলেন যে কেন জুলাই সনদে তাদেরকে সকল বিচার থেকে দায় মুক্তি দেওয়ার ব্যবস্থা হচ্ছে না। মানে এই জুলাই যোদ্ধাদের মনে তো প্রধানত ভয় হচ্ছে যে আন্দোলন সারা পৃথিবীতে সিদ্ধ, আইন সিদ্ধ হলেও রাষ্ট্রীয় আহ স্থাপনায় আগুন দেওয়া, আহ খুন করে ফেলা, খুন করে ঝুলিয়ে রাখা দিনের পর দিন আহ পুলিশ সদস্যদেরকে সহ প্রতিপক্ষ ব্যক্তিবর্গকে এসব যেসব ঘটনা ঘটিয়েছেন সেজন্যেই তাদের ভিতরে একটা ভীষণ দাবি যে তাদেরকে দায় মুক্তি দিতেই হবে। আর এই সরকার দেখেন, জুলাই শহীদ, জুলাই আহত এদের ওপর নাকি এই সরকার গঠিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত জুলাই আহতদের কোনো তালিকাই করতে পারে নাই। এখন জুলাই যোদ্ধারা সারা দিন ধরে সংসদ ভবনে আক্রমণ মানে হামলা করলেন, তাদের স্বভাব মতো বাস ভাঙলেন, পুলিশ সদস্যকে পেটালেন, আর পুলিশও পাল্টা তাদেরকে এমন বেধড়ক পেটানো পেটালো যে এই আহতদের অনেকের যে মানে আহ কৃত্রিম হাত লাগানো হয়েছিল, কৃত্রিম পা লাগানো হয়েছিল, সেসব হাত পা রাজপথে পড়ে থাকতে দেখা গেল। আর ডক্টর ইউনূস সেই অনুষ্ঠানে মানে সারাদিন ধরে জুলাই যোদ্ধাদের পিটিয়ে যে অনুষ্ঠানে তিনি এলেন নিরাপত্তার চাদরে ঢেকে, সেখানে এসে তিনি বললেন এই জুলাই সনদের মাধ্যমে নাকি বাংলাদেশ বর্বরতা থেকে সভ্যতার দিকে অগ্রসর হওয়া শুরু করলো। মানে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে শুধু বর্বরতাই হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে টুকুস করে আমাদের এই জীবনে আকাশ থেকে এসে পড়লেন, মানে নাজেল হলেন, এই নাজেল হওয়ার ফলে আমরা এবার বর্বরতা থেকে সভ্যতার দিকে হাঁটবো। অথচ সারাটা দিন ধরে এই সংসদ ভবন এলাকায় পুলিশ জুলাই যোদ্ধাদেরকে বেধড়ক পেটালো, অগ্নিসংযোগ হলো, বাস ভাঙচুর হলো, এবং সেসবের মানে নানা রকম ব্যাপক বাধার মুখে, সংবাদ মাধ্যমের ওপর ব্যাপক বাধার মুখে যা সব ছবি আর ভিডিও বেরিয়ে এলো, সেই ছবি আর ভিডিও যদি কেউ দেখে থেকে এসেও যেই সরকার প্রধান বলতে পারেন যে সভ্যতার দিকে তিনি হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন, তার পক্ষেই আসলে সম্ভব এত মাস ধরে তিনি যাদেরকে নিয়োগকর্তা বলছিলেন, জাতীয় নাগরিক পার্টির যেই নেতাদের, কিংবা জাতীয় নাগরিক পার্টি কেন গঠন করতে হবে এই বিষয়ে আন্তর্জাতিক সাক্ষাৎকারগুলোতে তিনি যা বলছিলেন যে এই তরুণেরাই জুলাই আগস্ট আন্দোলনটার নেতৃত্ব দিয়েছেন, তিনি প্যারিসের হাসপাতালে শুয়েছিলেন, কিচ্ছু জানতেন না কি হচ্ছে বাংলাদেশে। হঠাৎ এই তরুণেরা তাকে ফোন করে বললেন হাসিনা চলে গেছেন, আপনি এসে আমাদের উদ্ধার করুন। এবং তিনি ভাবলেন এরা যখন এত প্রাণ দিয়েছে এটুকু তো তিনি করতেই পারেন বলে তিনি এলেন। এবং এসে আপনাদের মনে থাকবে প্রথমে মাহফুজ আলমকে বগলে করে প্রেসিডেন্ট ক্লিন্টনের কাছে নিয়ে গিয়ে মাস্টার মাইন্ড বললেন, এরপর ঘন ঘন এই তরুণদেরকে তার নিয়োগকর্তা বলতেন। তাছাড়া আন্তর্জাতিক পত্রিকার সাক্ষাৎকারে বললেন যে তিনি বলেছেন এই তরুণদের রাজনৈতিক দল গঠন করে জুলাই আগস্ট আন্দোলনের আদর্শ চারদিকে ছড়িয়ে দিতে হবে, তাই তিনি এদেরকে দল গঠনে উৎসাহ দিচ্ছেন। এখন সেই নিয়োগকর্তাদের দল জাতীয় নাগরিক পার্টি, তারা জুলাই সনদে স্বাক্ষর করলো না, এই কথাটুকু উল্লেখ করার পর্যন্ত, মানে এটা যে দুঃখজনক, তিনি আশা করেন আগামীতে করবে, তারা না করলে অসম্পূর্ণ থেকে যাবে, উল্লেখ মাত্র করলেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে যারা তাকে এনে ক্ষমতায় বসালো তাদেরকে তিনি মাইনাস করে দিলেন এই এক জুলাই সনদে স্বাক্ষরের এই এক অনুষ্ঠানের মাধ্যমে। নাহিদ ইসলামরা আসেন নাই, তারা বলেছেন এই জুলাই সনদের যেহেতু কোনো আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, তাদেরও সারাক্ষণ টেনশন যে এরপর নির্বাচনে জিতে যে সরকার আসবে তারা বোধহয় তাদেরকে বিচারের মুখোমুখি করবে পুলিশ হত্যার জন্য, রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দেওয়ার জন্য। কাজেই তাদেরও সেই চিন্তা এবং তারা স্বাক্ষর করলেন না। ডক্টর ইউনূসের এতে কিচ্ছু আসে যায় না। ডক্টর ইউনূস বিএনপি, জামায়াতে ইসলাম, জোনায়েদ সাকির গণসংহতি, আহ তারপর নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদেরকে নিয়ে স্বাক্ষর করে ফেললেন জুলাই সনদ। এবং গলা কাঁপিয়ে কাঁপিয়ে সেখানে উপস্থাপিকা, তারপর আলী রিয়াজ, তারপর মনির হায়দার, মানে দেখেন প্যারিসে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আলী হায়দার, মনির আলী রিয়াজ, মনির হায়দার, এরা বসেছিলেন আমেরিকায়। এরা সব মিলে আপনাকে আমাকে জাতীয় ঐক্যের এক অভূতপূর্ব মুহূর্ত তৈরি হলো এবং বাংলাদেশ নতুন ভাবে যাত্রা শুরু করলো বলে গলা কাঁপাতে কাঁপাতে জানালেন এবং জুলাই সনদ স্বাক্ষর করে ফেললেন, যেই কাগজটা তারা তৈরি করেছেন বলে ব্যাখ্যা করলেন ওই মঞ্চে। এরা দেখেন সবাই সেই জুলাই আগস্ট মাসে কিন্তু নিরাপদে নির্ভীতে বিদেশ বসেছিল। তো পুরো জুলাই অনুষ্ঠানটা দেখলে আপনার মানে আমার বসে বসে ওই কবিতাটা মনে পড়ছিল যে ওই যে ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। এই যে বিদেশি বর্গিরা বাংলাদেশের মাথায় চেপে বসেছেন, যারা ভাবছেন যে এর আগে বাংলাদেশের আর কিচ্ছু হয় নাই, তারা এখন পিটিয়ে মেরে যারা তাদের ক্ষমতায় বসিয়েছেন তাদেরকেই একেবারে মানে যত দূরে পারেন দূরে ঠেলে দিয়ে, দূরে সরিয়ে ফেলে, মাইনাস করে দিয়ে যে কোনো ভাবে নিজেরা ক্ষমতায় টিকে থাকবেন। এই বর্গীদের হাত থেকে মুক্তি পাওয়া খুব মুশকিল হবে। আর বিশেষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এটা খুব পরিষ্কার করে ফেলেছেন জুলাই সনদের মাধ্যমে যে তিনি আসলে এই ভাগাভাগির সরকারটা দীর্ঘ সময়, ওই যে পঞ্চাশ বছর তাকে থাকতে বলছেন বলে এসেছেন, আসলে দীর্ঘ সময় চালিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন যে দুই ঘাড়ে জামায়াতে ইসলামীর দুজন নেতা, এই ঘাড়ে বিএনপির দুজন নেতাকে রাখবেন, আর কিছু দুধভাত দলের নেতাদেরকে নিয়ে বসে তিনি গলা কাঁপিয়ে কাঁপিয়ে বলবেন রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের এক অনন্য নজির আজ স্থাপিত হলো। আর সবাইকে মানে ওই যে তিন সারি লোক যে তিনি সাজিয়ে রেখেছেন তারা সবাই মিলে হাততালি দেবে, সামনে বসে থাকবেন তার মেয়ে কিংবা তার দীর্ঘদিনের সহচর লামিয়া মোর্শেদ, তাহলেই তার এই ক্ষমতার মসনদে বসে থাকার যে পরিকল্পনা তা সার্থক হবে এবং সেটা তিনি বছরের পর বছর বছরের পর বছর চালিয়ে নিতে পারবেন। না হলে ভাবতে পারেন জাতীয় নাগরিক পার্টি, এই হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া সরকারে আছেন, কিন্তু তাকেও কিন্তু আসিফ মাহমুদ, সজীব ভুইয়া কিংবা মাহফুজ আলম এই দুইজনের কাউকে দেখি নাই উপদেশ মানে উপদেষ্টা পরিষদে যে দুজন ছাত্র প্রতিনিধি আছেন বলে নাকি এটা বিপ্লবী সরকার বলে অভিহিত হচ্ছে ডক্টর ইউনূসের সরকার, সেই মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়াকেও কিন্তু দেখলাম না জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে। কিন্তু এটা নাকি আল্লাহর মেহেরবানিতে তাদের ওপরে নাকি এই দায়িত্ব দেওয়া হয়েছিল ডক্টর ইউনূসদের ওপরে, যে তারা এমন একটা সংস্কার কাজ পরিচালনা করবেন। কিন্তু ভুলেও যদি কোথাও খুঁজে পান, আমি লাইভ দেখছিলাম আলী রিয়াজ কিংবা ডক্টর ইউনূসের কথায় কোথাও যদি খুঁজে পান যে কি যুগান্তকারী সংস্কার তারা সাধন করেছেন, সে বিষয়ে কোনো কথা তারা বলেন নাই। কোন যুগান্তকারী সংস্কার সাধিত হয়েছে? ডক্টর ইউনূস সোজা তার প্রিয় টপিকে চলে গেছেন। তিনি বলেছেন বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর ভর্তি অনেক অনেক সম্পদ, তাই তিনি বলে দিয়েছেন এই বঙ্গোপসাগরকে আমরা পূর্ণাঙ্গ রূপে ব্যবহার করতে চাই। তো আপনি আমি তো এখন জানি যে তিনি কোন বসদেরকে বলে দিয়েছেন যে পুরো বঙ্গোপসাগরটা আপনারা দখলে নেন, দখলে নিয়ে প্রয়োজনে পূর্ণভাবে ব্যবহার করেন। কাজেই তিনি নাকি বলে দিয়েছেন বঙ্গোপসাগর পূর্ণভাবে ব্যবহার করতে হবে। তারপর এসব ছেলে ভুলানো কথা শোনালেন যে তার কাছে নাকি দিস্তা দিস্তা কাগজ আসছে যে তোমাদের দেশের তরুণদের মতো এমন সৎ, এমন উদ্যোগী, এমন সাহসী তরুণ তো কোথাও নাই, আমাদের দেশে পাঠাও তরুণ, আমাদের দেশে তরুণ নাই। ভাবেন, প্রতিদিন সংবাদ মাধ্যমে খবর হচ্ছে, আপনি আমি ভিসার লাইনে দাঁড়ালে জানতে পারছি যে মানে কাজের ভিসা তো দুবাই, মালয়েশিয়া সহ বাংলাদেশ যেসব জায়গায় সবচেয়ে বেশি যেত একটি দেশেও আর পাওয়া যাচ্ছে না, এমনকি পর্যটনের ভিসা নেপাল, শ্রীলঙ্কা পর্যন্ত দিতে চাইছে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় অনুষ্ঠানে দাঁড়িয়ে বলছেন যে তাকে নাকি সবাই চিঠি লিখছে যে তরুণ পাঠাও, তরুণ পাঠাও। আর তিনি বলছেন এটা মাত্র দু হাজার পঁচিশের ব্যাপার, দু হাজার ছাব্বিশ থেকে নাকি হাত জোড় করে তার কাছে আসবে এবং এসে বলবেন আমাদের কি উপায় হবে যদি তোমাদের তরুণ না পাই। আর বঙ্গোপসাগরটা যখন উনি তো বলে দিয়েছেন পূর্ণাঙ্গভাবে ব্যবহার হবে, তখন নাকি দেশটা একটা নতুন সিঙ্গাপুর, এই শব্দগুলোই ব্যবহার করেছেন, দেশটা একটা নতুন সিঙ্গাপুর না হয়ে আর কোনো উপায়ই থাকবে না, দলে দলে সবাইকে হাত জোড় করে বাংলাদেশে আসতে হবে, আমাদের আর কোথাও যেতে হবে না। সেই পুরনো ছেলে ভোলানো কথাগুলো তিনি বলতে থাকলেন। তার মানে এই যে পরিকল্পনা, তার যে মহাপরিকল্পনা, সেই মহাপরিকল্পনার দিকে তিনি এগিয়ে যাচ্ছেন। সেই পরিকল্পনার মধ্যে ভুলেও ভাববেন না নির্বাচন আছে। আর আজকে জুলাই সনদ অনুষ্ঠানে আমার খুব মনে হলো বিএনপি আর জামায়াতে ইসলামী ডক্টর ইউনূসের দুই কাঁধে বসে থেকে দেখেছে যে এই যে ভাগাভাগির সরকারটা, মানে প্রশাসনে ভাগাভাগি, শিক্ষাক্ষেত্রে ভাগাভাগি, বাসে বাস স্ট্যান্ডে, টেম্পো স্ট্যান্ডে ভাগাভাগি, এই ভাগাভাগির সরকারটা যেমন চলছে তা তো বেশ চলছে, মানে সেই ভাগাভাগির সরকারের ব্যবস্থাটা বদলে ফেলে এখনই এর মধ্যে একটা নতুন কোনো ব্যবস্থা আনা, চ্যালেঞ্জ আনাই বা দরকারটা কি? কাজেই ডক্টর ইউনূস এই জুলাই সনদের মঞ্চে যারা যারা উঠেছেন তাদেরকে নিয়ে লম্বা পথ চলার স্বপ্ন দেখছেন। আসলে ঐক্য, অভূতপূর্ব ঐক্যটা হয়েছে ডক্টর ইউনূসের সরকারকে টিকিয়ে রাখার, আর সেজন্যই ডক্টর ইউনূসের কাছে ব্যাপারটা ঐতিহাসিক মনে হচ্ছে। তাই তিনি বলেছেন এই কলম, সনদ, তারপর সনদ স্বাক্ষরের ছবি, এগুলো বাঁধিয়ে রাখার জন্য জাদুঘর তৈরি হচ্ছে। যুগ যুগ ধরে এই ছবি, এই কলম জাদুঘরে রক্ষিত থাকবে, আর ছেলেমেয়েরা পাঠ্য বইয়ে পড়বে এই সনদ তৈরি হওয়ার ঐতিহাসিক মুহূর্তের কথা। ভাবুন তো, আপনি, আমি বা কোনো পাগল আছে এই পৃথিবীতে যারা ভাবছে ডক্টর ইউনূস ক্ষমতায় না থাকলে এই কলম, এই ছবি কোথাও রক্ষিত হবে আর পাঠ্য বইয়ে দলে দলে ছেলেমেয়েরা এর ইতিহাস পড়বে? কাজেই ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকার এক মহাপরিকল্পনা পাশ হলো আজকে জুলাই সনদের নামে। জামায়াতে ইসলামী এবং বিএনপি সেই অনুষ্ঠানে গিয়ে স্বাক্ষর করে ডক্টর ইউনূসের হাতকে, ডক্টর ইউনূসের ক্ষমতাকে শক্তিশালী করে এলেন। আর এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, ছিটকে পড়লো। ঠিক জুলাই আহতরা যেমন সারাদিন ধরে মার খেয়ে ছিটকে পড়লো এই জুলাই আগস্ট পরবর্তী সরকারের সকল পরিকল্পনা থেকে, ঠিক সেভাবেই।